যশোরের যে ছাত্রলীগ যে কর্মী যে জেলখানায় ছিল, তার ওয়াইফ সুইসাইড করে, তার বাচ্চাকে মেরে সে যখন সুইসাইড করেছে, তাকে প্যারোলে মুক্তি দেওয়া হয়নি। আমরা এইটার পুনরাবৃত্তি বাংলাদেশে দেখতে চাই না। 5 নম্বর ওয়ার্ডের এই নিম্ন আয়ের মানুষদের এলাকার মধ্য দিয়ে আমার প্রচারণা শুরু করেছি এবং আমার এই এলাকার সবচেয়ে বড় যে সমস্যাটি, সেটি হচ্ছে আমাদের এই নিম্ন আয়ের মানুষগুলো দীর্ঘদিন ধরে তারা উচ্ছেদের আতঙ্কে ভুগছে। তাদের আমি যদি আল্লাহর রহমতে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হতে পারি, সবার আগে আমি আমার এই মানুষগুলোর জন্য স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করব, যেটি আমার দীর্ঘদিন ধরে এই এলাকার মানুষের সাথে কথা বলে আমি এই সমস্যাগুলো চিহ্নিত করেছি এবং আমার যে পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনার এক নম্বরই রয়েছে স্থায়ী পুনর্বাসন এবং আমার এই মানুষগুলোকে নিরাপত্তা এবং সামাজিক মর্যাদা প্রদান করা এবং সেই সামাজিক মর্যাদা প্রদানের মাধ্যমে আমরা আমার এই মানুষগুলোকে আমি স্থায়ী পুনর্বাসন করতে চাই। পাশাপাশি এই এলাকার আরেকটি বড় সমস্যা রয়েছে, সেটা হচ্ছে জলাবদ্ধতা এবং সেই জলাবদ্ধতা নিরসনের জন্য ইতিমধ্যে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলেছি। আল্লাহ যদি আমাকে আগামী নির্বাচনে কবুল করে, আমরা চেষ্টা করব এই জলাবদ্ধতা নিরসনের জন্য কোন কোন প্রক্রিয়ায় আমরা এই সমাধানগুলো করতে পারি, সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। পাশাপাশি আপনারা জানেন যে আমার এই এলাকার নিম্ন আয়ের মানুষ যারা অর্থের অভাবে তাদের সন্তানদেরকে পড়াশোনা করাতে পারে না, আমি আমার এই এলাকায় সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি শিক্ষা ব্যবস্থাকে এবং স্বাস্থ্য সেবাকে। এবং এখানে তারা অর্থের অভাবে শিক্ষা ব্যবস্থার শিক্ষার আলো পাচ্ছে না, তারা অর্থের অভাবে তারা স্বাস্থ্য সেবা তারা নিতে পারছে না। আমি চাই এবং আমাদের যে রাষ্ট্রীয় সিদ্ধান্ত রয়েছে, আমরা যদি নির্বাচিত হই, আমরা যদি সরকার গঠন করি, তাহলে আমরা এই এলাকার মানুষগুলোর জন্য আমি বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা এবং ঘরে ঘরে শিক্ষা ব্যবস্থা পৌঁছে দিতে চাই এবং তাদেরকে বিনামূল্যে স্বাস্থ্যসেবা আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। এই হচ্ছে মূল বিষয়। এবং আমার এখানে আরো বেশ কিছু সমস্যা রয়েছে, যেটি ইতিমধ্যে আমি কয়েকদিন ধরে বলছি, যে এখানে মাদকের সমস্যা রয়েছে, এখানে কিছু মানে কিশোর গ্যাংয়ের সমস্যা রয়েছে। এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে আমরা জিরো টলারেন্স নীতি নিয়ে আমরা কাজ করছি। আর সবচেয়ে বড় যে বিষয় আমরা যেটি তৈরি করতে চাই, সেটা হচ্ছে মানবিকতা। আপনারা গতকালকে একটি ঘটনা দেখেছেন, যেটি আমাদেরকে অত্যন্ত মর্মাহত করেছে, যে যশোরের যে ছাত্রলীগ যে কর্মী যে জেলখানায় ছিল, তার ওয়াইফ সুইসাইড করে, তার বাচ্চাকে মেরে সে যখন সুইসাইড করেছে, তাকে প্যারোলে মুক্তি দেওয়া হয়নি। আমরা এইটার পুনরাবৃত্তি বাংলাদেশে দেখতে চাই না। আমরা সেই বিগত সরকারের মতো আমাদেরও অনেক ভাইদের বাবা মা মারা গিয়েছে, তাদেরকে কিন্তু প্যারোলে মুক্তি দেওয়া হয়নি। বাট আমরা সেই অমানবিক রাষ্ট্র আর দেখতে চাই না। আমি চাই আমার বাংলাদেশ হবে একটি মানবিক বাংলাদেশ। আমরা আশা করব আমাদের যারা পুলিশ প্রশাসন বা আইন শৃঙ্খলার দায়িত্ব রয়েছেন, সবার আগে মানুষ এবং সবার আগে আমার বাংলাদেশ এবং সবার আগে হচ্ছে আমার মানবিকতা। সেই মানবিকতাকে প্রতিষ্ঠা করার জন্য আমরা সে যেই মতাদর্শী হোক না কেন, সে যেই হোক না কেন, কোনো মানুষ তার স্বজন যখন হারিয়ে ফেলে তখন তার আর কোনো কিছু করার থাকে না। কিন্তু তাকে কারা ফটকে যেভাবে তাকে মুক্তি দেওয়া হয়নি, এটি অত্যন্ত দুঃখজনক এবং এটার আমরা আশা করি যে ভবিষ্যতে এই ধরনের ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় বাংলাদেশে।